আমাদের কিন্তু মেন রডটা প্রায় দেওয়া শেষ হয়ে গেছে। এই দেখেন এই রডগুলো আমাকে কিন্তু দেওয়া হয়ে গেছে, এইভাবে কিন্তু রড হবে। আর এই পাশে আমাদের যেটা মেন রডটা এটা হয়েছে, এটার মেন, এটার বাইন্ডার এবং এটার বাইন্ডার, এটার মেন। দেখেন আমাদের এই রডটা দেওয়ার পরে কিন্তু এখন আমরা এই রডটা দিচ্ছি। যারা ছাদের রড বাঁধবেন এই কাজ, এই কাজগুলো অবশ্যই খেয়াল করবেন যে কখন কোন রডটা দেওয়া হয়। দেখেন এই পাশে আমাদের কিন্তু অলরেডি কাং উঠে গেছে। এই সাইডের ক্রাং হলেই আমাদের কিন্তু এই স্ল্যাবটা ওকে হয়ে যাবে। হয়ে গেছে একটা রুম কিন্তু আমরা চারি সাইডে ক্রাং উঠায় এটা রেডি করছি। আমাদের কিন্তু সব রড বাঁধা কমপ্লিট। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের যে আজকে এই ছাদটা দেখতে পাচ্ছেন, এই ছাদের আজ থেকে আমরা রড বাঁধা শুরু করব। হয়তো বা দুই দিন আমাদের লাগতে পারে, দুই দিন বা তিন দিন লাগতে পারে। সেক্ষেত্রে আমরা কিভাবে রড বাঁধবো, কিভাবে রড বাঁধতে হবে, এটা আমরা ড্রয়িং অনুযায়ী আপনাদের সাথে এখন শেয়ার করব। এখানে ড্রয়িংয়ে আমাদের কি কি দেওয়া আছে দেখেন, আমাদের ড্রয়িংয়ে আছে যে মেন রডটা আছে পাঁচ ইঞ্চি পর পর, মানে মেন হোক আর বাইন্ডারি হোক সাড়ে পাঁচ ইঞ্চি পর পর আছে। দেখেন দুইটা জালি যেহেতু হয়, একটা ক্রাং ওঠে আর আর একটা জালি কিন্তু স্ট্রেট যায়, সেজন্য এখানে দেওয়া হয়েছে ক্রাঙের রডটা দেখানো হয়েছে। এখানে কিন্তু ডবল রডই হবে। এবং নিচে দেখেন, নিচে আর একটা আমাদের মাপ আছে যে এখানেও কিন্তু আমাদের এই পাশের রডটা দেখাচ্ছে, মানে দুই রডই কিন্তু আমাদের সাড়ে পাঁচ ইঞ্চি পর পর সাড়ে পাঁচ ইঞ্চি পর পর দেওয়া হয়েছে। তো সাড়ে পাঁচ ইঞ্চি পর পর দিলে আমরা রডের দাগটা কত ইঞ্চি দিব দেখেন, আমরা রডের দাগ দেবো কিন্তু এগারো ইঞ্চি। এগারো ইঞ্চি পর পর আমরা যেহেতু দাগ দেবো, মাঝখানে কিন্তু আর একটা রড হলে আমাদের সাড়ে পাঁচ ইঞ্চি পর পর হয়ে যাবে। আর বিশেষ করে আমরা কিন্তু মেন রডটা আগে দিয়ে নিব। এটা আমাদের মেন রড, আমাদের যে উত্তর সরি আমাদের যেদিকে গ্যাপগুলো ছোট হয় সেটা মেন রড। আর আমরা এক পাশে দেখছি যে আমাদের এগারো ইঞ্চি পরপর রড আছে, এবং আমরা আর এক সাইডে আর এক পাশে দেখতেছি যে আমাদের এগারো ইঞ্চি পরপরই কিন্তু মোটামুটি সবগুলো দাগ দেওয়া হয়েছে। মানে আপনার মেন রডটাও এগারো ইঞ্চি পরপর হবে, বাইন্ডারটাও এগারো ইঞ্চি পরপর, মানে আমরা দাগ দিয়ে নিব। দাগ দিয়ে নেওয়ার পরে সেটা কিন্তু আমরা কি করব, ডাইরেক্টলি সুতা করে নিব। এই কারণে যে মাঝখানে আমাদের আরও দুইটা বিম আছে, এই দুইটা বিম থাকার কারণে আমাদের রডটা কোন দিক দিয়ে যাবে সেটা নির্দিষ্ট একটা মাপ করে নেওয়ার জন্য কিন্তু এটা সুতা করা। সুতা না করলে কিন্তু রডটা হয়তোবা এলোমেলো হয়ে যেতে পারে। এইভাবে অবশ্যই প্রতিটা আমরা যে দাগ দিছি, যে প্রতিটা দাগ কিন্তু এইভাবে আপনাকে সুতা করে নিতে হবে। এবং এই ছাদের শুরু থেকে শেষ পর্যন্ত আমরা রড বাঁধা একেবারে ফাইনালি আপনাদেরকে দেখাবো। যারা ছাদে রড বাঁধতে পারেন না, যা আপনারা হয়তো বা অনেক সময় বুঝতে পারেন না যে ছাদের রডটা কিভাবে বাঁধবো, এখানে কিন্তু যাই হোক আমরা যে প্রসেসিংয়ে কাজ করতেছি, এই প্রসেসিংয়ে যদি আপনারা কাজ করেন সেই কাজটা কিন্তু আপনাদের সঠিক এবং অ্যাকুরেট হবে। কারণ হচ্ছে যে আমরা ড্রয়িং অনুযায়ী এবং এখানে নির্দিষ্ট মাপ মানে কাজের রুলস হিসাবে সেই কাজটা আমরা করতেছি। দেখেন প্রতিটা রডে যে আমরা দাগ দিছি, এই দাগ অনুযায়ী কিন্তু আমরা মাঝখানে দেখেন সুতা দিয়ে দাগ দিয়ে নিছি। হয়তোবা তাকগুলো হয়তো বা ক্লিয়ার বোঝা যাচ্ছে না, আমরা ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করব। আর সব কিছু আপনাদের সাথে এইভাবেই শেয়ার করব যে আমরা কাজগুলো কি প্রসেসিংয়ে করতেছি। এখন আমাদের রড তোলা হচ্ছে, এই রড তোলার পরে আমরা দেখাবো আপনাদেরকে। এই রডটা কিন্তু অবশ্যই আমাদের যে মেন রডটা হবে সেটাই কিন্তু আগে দিতে হবে। এই রডটা আমরা বিমের ভিতর দিয়ে ঢুকে দিব এবং এখানে কিভাবে কাজটা করব বা কিভাবে আমরা ছাদের রডটা দিব অবশ্যই পুরো ভিডিওটা লক্ষ্য করেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এখানে আমাদের কাজের প্রসেসিংটা কেমন হয়েছে। আশা করি আপনারা, আমি এখন সরাসরি আমাদের যে ছাদে কাজ করব সেই কাজের সরাসরি আপনাদের সাথে কথাগুলো শেয়ার করব। আসুন আমরা কাজটা কিভাবে করতেছি এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। যে মেন রডটা ঢোকানো হচ্ছে, এই মেন রড ঢোকানোর সময় যেন কোনো রড বাঁকা না থাকে। অনেক সময় রড ছেড়ে দেওয়ার সময় আঁকা বাঁকা থাকে, সেই রডটা কিন্তু আমরা সোজা করে নিচ্ছি। দেখেন এভাবে কিন্তু আপনাকে সোজা করতে হবে। দেখেন এই রডগুলো আঁকা বাঁকা হয়ে আছে, এটা কিন্তু কামড়ি দিয়ে ভালো করে টিপিয়ে সোজা করে নিতে হবে। দেখেন অলরেডি কিন্তু আমরা এদিকে মোটামুটি সোজা করে দিছি। আমাদের কিন্তু মেন রডটা প্রায় দেওয়া শেষ হয়ে গেছে। এরপর আমরা এল বাই ফোরে যে ক্রাং উঠবে এই ক্রাঙের রডগুলো আমরা দেব। এল বাই ফোরে এখান দিয়ে আমরা যে ক্রাঙের রডগুলো করব সেগুলো কিন্তু দিয়ে দেব। দেখেন আমাদের ওখানে দুইটা রড ঢুকা দিলেই এই আমাদের রড দেওয়া শেষ। ক্রাঙের মাপ দেওয়া হচ্ছে। এ কুবরাটা কত আছে? পুরাটাই মাপ দাও। আমরা ক্রাঙের দাগ দিচ্ছি, এখানে আমাদের আছে কত আছে?
তেরোই লাও, একশো বারোই লাও।
একশো বারো ইঞ্চি। একশো বারো ইঞ্চিকে যদি চার ভাগ করা হয় তাহলে একশো বারোর অর্ধেক হবে। যাই হোক আমাদের তাহলে আটাশ ইঞ্চি করে হবে, আটাশ উনত্রিশ এইরকম একই রকম। যাই হোক এখানে আছে আমাদের ক্রাংটা হচ্ছে উনত্রিশ ইঞ্চি। আর ওই পাশে দেখি, ওই পাশে দাও তো, ওই পাশে হচ্ছে প্রায় উনত্রিশ ইঞ্চি। আর মাঝখানে আঠাশ দুগুণ ছাপ্পান্ন, ছাপ্পান্ন ইঞ্চি। এখানে কিন্তু দেখেন এখান থেকে এখানে আমাদের আঠাশ দুগুণ ছাপ্পান্ন হবে। টানো না, টানো না, লাও মিচা না কম হোক, ছাপ্পান্ন হবে। সেখানে কিন্তু বাহান্ন হয়েছে, তার মানে একটু কম বেশি কিন্তু এটা হবে। আর বিশেষ করে আমরা কি করছি দেখেন, আমাদের যে দাগগুলো আছে আমরা দাগে দাগে দিলে পারে আমাদের ক্রাংটা হয় বেশি হবে, না হলে কম হয়ে যাবে। সেই জন্য কিন্তু আমরা যে দাগের মাঝখানে দিছি, যে দাগের মাঝখানে মাঝখানে আমরা রডটা দিয়ে এই ক্রাংটা অ্যাকুরেট করব। এইভাবেও কিন্তু আপনারা করতে পারেন। আমরা এখন রড দিব যে আমাদের যে ক্রাং উঠবে, এখানে যে ক্রাং উঠবে, এই ক্রাঙের যে ক্লোজ দেওয়া আছে তারপরে এই ক্রানের এই পাশ থেকে এই রডটা দিব। মানে আমরা বিমের সাইডের রডগুলো এখন দিয়ে নিব। যেমন আমরা এখানে দিচ্ছি, দেখেন এই পাশে আমাদের এই বিম পর্যন্ত, এই ক্রাং পর্যন্ত যে রডটা হবে, এর এই মানে ক্রাঙের ওই পারে যে রডটা হবে, মানে একটা রড পর কিন্তু দিতে হবে। এই রড কিন্তু আমরা দুইটা দিছি, এ পাশে তাই ক্রাং যেখানে উঠবে তার থেকে দুই রড সরে রড দিতে হবে। দেওয়ার পরে কিন্তু আমরা এভাবে কিন্তু দেখেন এটা কিন্তু না, এই রডটা কিন্তু না, একটা বাদে দুইটা রড দেওয়া হয়েছে এই পাশে, সেটা উপর দিয়ে দেওয়া হবে। আমাদের এই রডটা এখন বাঁধা হচ্ছে। এখন হ্যাঁ, তাহলে এখন আমাদের এরই ফাঁকে ফাঁকে রডটা দিতে হবে, যে পর্যন্ত আমাদের ক্রাং আসবে এর ফাঁকে ফাঁকে রডটা দিতে হবে। যেমন এই সাইডে দেখেন আমরা দিচ্ছি, মেন রড দেওয়ার পরে এই সাইডে রড দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আমরা কিন্তু এই রডটা দিয়ে নিচ্ছি। দেখেন এই রডটা দেওয়া শুরু হয়ে গেছে। এই ফাঁকে একটা হবে, এই ফাঁকে একটা হবে, এই ফাঁকে একটা হবে। অলরেডি কিন্তু আমরা রডটা দিচ্ছি। এই রডটা দিলে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন এই রডগুলো আমাকে কিন্তু দেওয়া হয়ে গেছে, এইভাবে কিন্তু রড হবে। ওটিকার চিন্তা পরে। এই দেখেন এইভাবে রড দিচ্ছি, এটা ক্রাং হবে। এখানে যে আমরা রডটা দিচ্ছি, এখানে কিছু আমি কাজ দেখাই আপনাদেরকে। এটা এখন আমরা এই রডটা দিছি, দেখেন ওই রডটা দেওয়ার পরে কিন্তু আমরা এই রডটা দিছি, এই জন্যে যে আমাদের এখানে কিন্তু ক্রাং হবে, এইখানে এসে ক্রাং হবে, এইখানে এটা হবে ক্রাঙের উপরকার রড, আর এখানে উপর দিয়ে একটা রড যাবে। যেমন আমাদের দেখেন একটা দাগ আছে ক্রাঙের, এই সোজা একটা রড হবে, এখানে কিন্তু ভাঁজ হয়ে ক্রাং উঠবে। সব কিছু দেখাবো। এরপরে এই রডটা দেওয়া হয়ে গেলে আমরা কিন্তু এর রডটা দিব, যে বিমের ভিতর যে যে রডটা যাবে সেই রডটা কিন্তু আবার দিব। এখন আমাকে এই রডগুলো দেওয়া হয়ে গেছে, এই রড দেওয়া হয়েছে, আমাদের এই রডটাও দেওয়া হয়েছে। আমরা এই পাশে রডটা দিব না এই কারণে যে আমাদের এখানে এই ঘরটা আমাদের মেন রডটা হবে এইটা, মেন রডটা এটা হবে, আর এই পাশে আমাদের যেটা মেন রডটা এটা হয়েছে, এটার মেন, এটার বাইন্ডার এবং এটার বাইন্ডার, এটার মেন, এইরকম হবে বিধায় সেই জন্য কিন্তু আমরা এদিকে রডটা ফালাই নিছিল আগে, কিন্তু আমরা বাঁধি নাই। এখন দেখেন এক্সট্রা সরি আমাদের যে মেন রডটা, মেন রডটা কিন্তু দেওয়া হয়ে গেছে নিচ দিয়ে। আর যে কোনো জায়গায় আমাদের ক্র্যাং হবে, যেই জায়গায় ক্র্যাং হবে সেই জায়গায় কিন্তু আমরা রডটা একবারে ঢুকে নিচ্ছি। দেখেন এই জায়গায় আমাদের ক্র্যাং হবে, এখানে এই পাশে এখান থেকে আমাদের এখানে কিন্তু একটা ক্র্যাং হবে, মানে এখান থেকে আর কি এখানে ক্র্যাং উঠবে, এই রডটা এটার সাথে বাঁধা হবে। এখানে কিন্তু অলরেডি দেখেন একটা উপর দিয়ে গেছে, এটা নিচে আছে, এটা তার নিচে আছে, এইভাবে কিন্তু এটার মেন আমরা এটা করব, এই জন্য কিন্তু এইভাবে দিচ্ছি। এখন আমরা রডটা দিচ্ছি, এই রডটা আমরা এই পাশে এই রডটা দিব, আর আমাদের যে এটা মেন বাইন্ডার হচ্ছে আলাদা করে, যেহেতু এই ঘর এইদিকে লম্বা আছে এইদিকে শর্ট আছে, সেই জন্য মেনটা এইদিকে হচ্ছে। আর এই রডটা দিতে আমরা কিন্তু এখানে সিস্টেম করে একবারে ঢুকিয়ে দিব, যাতে পরবর্তীতে আমাদের কেন রডটা না টানতে হয়। দেখেন আমাদের এই রডটা দেওয়ার পরে কিন্তু এখন আমরা এই রডটা দিচ্ছি। যারা ছাদের রড বাঁধবেন এই কাজ এই কাজগুলো অবশ্যই খেয়াল করবেন যে কখন কোন রডটা দেওয়া হয়। এই রড আমাদের এখন এই রডটা দেওয়া হচ্ছে, এই রডটা দেওয়া হচ্ছে মানে এই রডটা কিন্তু বিমের ভিতর দিয়ে ঢুকবে। যখন আমরা এই রডটা দিচ্ছি, এখানে এই রডটা দেওয়া হয়েছে, ওই পাশে দেখেন ডবল রড বোঝা যাচ্ছে যে একটু ওখানে ঘন লাগতেছে। আর এই পাশে এই রডটা কিন্তু আবার বিমের ভিতর দিয়ে যাবে। হয়তোবা আপনারা বলবেন যে বিমের ভিতর দিয়ে তো এর আগে আমরা যেগুলো রড দিছি সেগুলো কিন্তু বাঁধা নিচ্ছি। এখানে যে ক্রাং উঠবে, এখানে যে ক্রাংটা উঠবে, এই রডটা কিন্তু আমরা আগে বাদ দিয়ে নিছি, এই রডটা বাদ দিয়ে নিছি। কিন্তু এই রডটা হয়তোবা আমরা এখন যে বিমের ভিতরটা রডটা দিচ্ছি, এই রডটা ওখানে বিমের ভিতর ঢোকা দেওয়া হচ্ছে, এই রডটা দেওয়া যাবে, কিন্তু আপনার এই রডটা আগে দিতে হবে, তারপরে কিন্তু এই রডটা যাবে, তাহলে ছাদের ক্রাং রড বাঁধা হবে। অলরেডি কিন্তু আমাদের এখন এই রডটা দেওয়া হয়েছে। এই রডটা দেওয়ার পরে কি করতে হবে, আমাদেরকে আবার এই রডটা দিতে হবে। এটা মাঝখানে স্ল্যাবের কারণে এটা আমরা আগে দিছি, তারপরে আমরা এই রডটা দিছি, এই রডটা দিছি। এই রডটা আমাদের এখানে আরও কিছু লাগবে, যাই হোক আমরা দেখেন এখানে কিন্তু ফুলফিল হয়ে গেছে। এই রডটা দিলে আমাদের হয়তো এখানে ফুলফিল হয়ে যাবে। সেই জন্যে আমি বলবো যে আগে স্ল্যাবের রডটা দেওয়ার পরে তারপরে আমরা এই রডটা দিব, দেওয়ার পরে তারপরে এই রডটা দিব, তাহলে আমাদের এখানেও ক্রাং ঠিক মতো উঠে যাবে। আমি রডটা দেই, দিয়ে আবার আপনাদেরকে দেখাবো যে আমরা কিভাবে রডগুলো দিচ্ছি। তাহলে আমরা এখন এই রডটা বাঁধা লিয়ে পাচ্ছি। এই রড এখন সবগুলা নিচের, এই রডের নিচে যেগুলো আছে সব বাঁধা নেওয়া যাবে, সব বাঁধা যাবে। এখন দেখেন এইভাবে আমরা এখন কিন্তু রডটা বেঁধে নেব। এখানে যে আমাদের স্ল্যাব হবে, স্ল্যাবের ক্রাংটা কিন্তু অলরেডি বের হয়ে গেছে। এই পাশে এখানে থেকে এইটা রড নিচে, তার উপরে এইটা, আবার এখানে দেখেন তার উপরে এটা, যে এখানে ক্রাং হবে, সেই অনুযায়ী আমরা এখন এগুলো সব রড বেঁধে নিব। বেঁধে নেওয়ার পরে যখন আমরা এই রডটা দিব তখন আপনাদেরকে আবার দেখাবো যে আমরা যখন এই রডটা দিব, এই রডটা দিলে এই দিক দিয়ে আমাদের এখানে আবার ক্রাং হবে, এ পাশে কিন্তু ক্রাং হবে। মানে এখান থেকে যখন এখান থেকে এরই উপরে যখন রডটা হবে তখন এখান থেকে এখানে কিন্তু ক্রাং হবে, এখান থেকে এখানে ক্রাং হবে। যাই হোক আমরা এখন এই রডটা বেঁধে নেব। বেঁধে নেওয়ার পরে আমরা পরবর্তীতে আমি আবার দেখাবো আপনাদেরকে এই রডটা বেঁধে নেওয়ার পরে।
আমাদের এই রডটা কিন্তু বাঁধা হয়ে গেছে। এই রড যদি বাঁধা হয় আমরা কিন্তু এই রডের ক্রাং তুলতে পারবো, এই রডের কিন্তু ক্রাং তুলতে পারবো। দেখেন ওখানে কিন্তু ক্রাং উঠছে, অলরেডি ক্রাং উঠতেছে এখানে। এই রডের কিন্তু আমরা ক্রাং তুলতে পারবো। এখন এই রডটা বাঁধা হয়ে গেছে, এটা কিন্তু আমরা আবার দিতে পারবো। এটা এখন আবার আমাদের বিমের উপর দিয়ে হবে এই রডটা। আর দেখেন এখানে কিন্তু ক্রাং উঠানো হচ্ছে। এই ক্রাং কিন্তু আমাদের যেহেতু পাঁচ ইঞ্চি ঢালাই, ক্রাংটা আমরা তিন ইঞ্চি করে নিব, তিন ইঞ্চি বা সাড়ে তিন ইঞ্চি, যাতে আমাদের যে উপরে ঢালাইটা আছে এই ঢালাইটার যেন কোনো সমস্যা না হয়। দেখেন এই পাশে আমাদের কিন্তু অলরেডি ক্রাং উঠে গেছে। এটা কিন্তু এই মাঝখানে হবে, এই রডটা কিন্তু আমাদের মাঝখানে বাঁধা হবে। আর অলরেডি কিন্তু এই সাইডে এখন আমরা ক্রাং তুলবো। এই ক্রাং তোলার পরে আমরা এই রডটা দিব, দিয়ে তারপরে যখন এই পাশে রড দিব এবং এই পাশে রড দিব, ক্রাং উঠাবো, তখন কিন্তু আমরা আবার আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে এই কাজগুলো করা হচ্ছে। এই যে আমরা ক্রাংগুলো উঠাইছি, এই ক্রাং কিন্তু আমরা সব জায়গায় উঠাই নিছি যাতে আমরা সহজভাবে আপনাদেরকে বুঝাইতে পারি। যখন আমরা এই রডটা দিছি, এই রডের কিন্তু ক্রাং উঠাইছি। এই ক্রাং উঠানোর পরে কিন্তু আমাদের এই গ্যাপের রডটা দিতে হবে। যেমন আমি আপনাদেরকে এই যেভাবে দেখাই, এখানে যে রডটা লাগবে সেটা কিন্তু দিতে হবে। যে ক্রাং উঠানোর পরে, এই ক্রাং উঠানোর পরে, এই ক্রাং উঠানোর পরে যে এই রডটা আমাদেরকে দিতে হবে। অলরেডি কিন্তু আমরা দেওয়া শুরু করে দিছি। এখানে কিন্তু এই রডটা দেওয়া হচ্ছে। দেখেন এক্সট্রাভাবে যে রডটা এখানে আবার এটা ক্রাং হবে। এই রড দেওয়া হলে এই রড এখানে ওই পাশে দেওয়া হলে পারে আমরা কিন্তু এই রডটা দিব। এটা আমরা আমরা যখন দিছি তখন বিমের ভিতর দিয়ে গেছে, এইবারটা যখন দিব তখন বিমের উপর দেওয়া যাবে এবং এই জায়গায় ক্রাং উঠবে, এই জায়গায় ক্রাং উঠবে। এই রডটা আমি আবার দিব, এখান থেকে এখানে ক্রাং উঠবে। এই রডটা যখন আবার দিব তখন কিন্তু আপনাদেরকে আমি আবার দেখাবো। যাই হোক, আমরা ক্রাং উঠানোর পরে দেখাবো, যেহেতু আমাদের এই এই পাশে এর থেকে এই পর্যন্ত টপ হবে এল বাই ফোরে, এর থেকে এই পর্যন্ত এটা এল বাই ফোরে করা হয়েছে। এইদিকে আমাদের চার ভাগের এক ভাগ আছে, এইদিকে চার ভাগের এক ভাগ আছে এবং মাঝখানে দুই ভাগ আছে। এই দুই ভাগে কিন্তু আমরা আবার এইভাবে রড দিয়ে ক্রাং উঠাই দিব। এই রডটা দেওয়ার পর আমি আপনাদেরকে আবার সেটা দেখাবো। এখন আমরা কিন্তু এই রডটা দিচ্ছি। এই রডে দেওয়ার মানে এই রডে আমাদের ক্রাং উঠবে, এই এই জায়গায় উঠবে, ওই বিমের দুই সাইডে উঠবে, সেই জন্য কিন্তু আমরা এই রডটা এখন দিচ্ছি। দেখেন এটা কিন্তু এই ফাঁকে ফাঁকে দিতে হবে, এই ফাঁকে ফাঁকে দিলে গা আমাদের রডটা কিন্তু মিল হবে। আমাদের কিন্তু যাই হোক এই রডটা আমি দিয়ে দিতে দেখাইছি। এই রডের কিন্তু এখন আমাদের এই মাঝখানে কিন্তু স্ল্যাব অলরেডি বাঁধা হয়ে গেছে। এই স্ল্যাব বাঁধা হয়েছে, কিন্তু আমাদের টপটা হবে কিন্তু এই জায়গায়, ইয়া সরি ক্রাংটা হবে এই জায়গায়। দেখেন এটা স্ল্যাবের রড, এখান থেকে এখান থেকে এটা আমাদের ভাঁজ হবে। এই ভাঁজটা আমরা এখন দিব যে আমাদের রডের ক্রাং হবে এখানে। দেখেন স্ল্যাবটা কিন্তু অলরেডি বাঁধা হয়েছে, আমাদের এই সাইডে বা ওই সাইডে যে ক্রাংটা সেটা কিন্তু উঠানো হয়েছে।
আর এরপরে আমরা যে রডটা দিলাম সেটার এখন ক্রাং উঠাবো। নিচেরটা ভাই, হ্যাঁ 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 হ্যাঁ, এটার থেকে ওটা তোলেন। Good good. আর না গেলেন তোলেন, তিন ইঞ্চি দান হয়। ব্যাস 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 ব্যাস, আরেকটু আগে আসো তুমি রনি, আরেকটু আগে আসো। এখন এই সাইডের ক্রাং হলেই আমাদের কিন্তু এই স্ল্যাবটা ওকে হয়ে যাবে। এই ক্রাংটা আমরা তুলতেছি, সম্পূর্ণ তোলার পরে আমি আবার আপনাদেরকে দেখাবো। একটা স্ল্যাবের কিন্তু আমাদের অলরেডি ক্রাং উঠানো হয়েছে, আমি দেখাইলাম আপনাদেরকে এইভাবে ক্রাং উঠালো। আর এই সাইডেও কিন্তু ক্রাং উঠানো হয়ে গেছে। আমাদের কিন্তু এই স্ল্যাবটা কিন্তু রেডি হয়ে গেছে। একটা রুম কিন্তু আমরা চারি সাইডে ক্রাং উঠায় এটা রেডি করছি। এখন দেখেন কত সুন্দর লাগতেছে। রডটা কিন্তু আমরা এমনভাবে দিছি, কোনো রড কিন্তু ঢোকান লাগেনি বা আপনার রডটা বের করে আবার এক্সট্রাভাবে দেওয়া লাগেনি, কিন্তু আমাদের এইভাবে রড দিতে হবে। আমাদের কিন্তু স্ল্যাবটা যাই হোক একটা রেডি হয়ে গেছে। আর আরেকটা জিনিস দেখায় যে এখানে আমাদের রডটা কিন্তু এইটা মেন হয়েছে, আর এই জায়গায় যায় কিন্তু এইটা মেন হয়েছে। এই পাশে আমাদের এইটা মেন, আর এই সরি এই পাশে এইটা মেন, আর এই পাশে গিয়ে কিন্তু এইটা মেন হয়েছে। দেখেন এই রুমটা এইদিকে লম্বা বেশি, এইদিকে শর্ট বেশি, সেজন্য আমরা কিন্তু এটা যে মেনটা রড দিচ্ছি এটি একটু দেখাই। এইটা আমাদের মেন রড হয়েছে, আর এই পাশে মেন রডটা কিন্তু নিচে থাকে, এটা আমাদের সব রডের নিচে আছে। আর এই পাশে গিয়ে এটা মেন হয়েছে, এটা এখন সব রডের নিচে আছে। দেখেন এই লম্বা যে রডটা গেছে সেটা কিন্তু সব রডের নিচে গেছে। এইভাবেই কিন্তু মেন বাইন্ডারের রডগুলো দেওয়া হয়, যে যেটা মেন হবে সে এই পাশে যেটা মেন ওই পাশে সেটা বাইন্ডার, ওই পাশে যেটা মেন এই পাশে সেটা বাইন্ডার। অলরেডি কিন্তু আমাদের ছাদটা ফাইনালি বাঁধা শেষ। আমরা এক ঘর স্ল্যাবটা দেখাইছি আপনাদেরকে অলরেডি। এই স্ল্যাবটা আমরা এখন বেঁধে নেব, নিয়ে সম্পূর্ণ এখন স্ল্যাব বাঁধা হয়ে গেলে আমি আর একবার আপনাদেরকে দেখাবো যে সম্পূর্ণ রডগুলো আমরা কিভাবে বাঁধছি। আমাদের কিন্তু সব রড বাঁধা কমপ্লিট। দেখেন আমাদের কিন্তু এই পাশেও যে হোক আমাদের যে স্ল্যাব সহ যে বাঁধা হয়েছে, ক্রাং উঠানো হয়েছে এই লাইনে। আবার এই পাশে দেখেন এই পাশেও কিন্তু ক্রাং উঠানো হয়েছে। এইদিকে আমাদের কিন্তু ছাদটা বাঁধা কমপ্লিট হয়েছে। আর এই পাশেও কিন্তু আমাদের বাঁধা কমপ্লিট। আমাদের কিন্তু এখন এই জায়গায় কি হচ্ছে, আমরা যে পলিথিনটা দিচ্ছি এবং স্ল্যাবটা দেখেন এল বাই ফোরে মাঝখানে স্ল্যাব হয়েছে। আর এইটা কিন্তু যাই হোক এই পাশেরটা এটা মেন রড আছে, আর এই পাশে এটা মেন রড। আমাদের বাঁধা কিন্তু কমপ্লিট হচ্ছে। আমি এটা এই ভিডিওর মধ্যে যাচ্ছি না, আমি পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনাদেরকে কিভাবে এই রডটা দেওয়া হয়েছে হয়তোবা দেখাতে পারবো। আর আজকে আমাদের ছাদের রড কিন্তু ডবল জালি বাঁধা কমপ্লিট। এখন কিন্তু এক্সট্রা টপগুলো যেগুলো বাঁধা হচ্ছে সেগুলোই শুধু বাঁধতে হবে, তাছাড়া আমাদের ছাদটা কমপ্লিট।